নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো যেটা বলবো যে আলোচনা যেটা রয়েছে আজকের বিষয় যে শিব নিয়ে, তো সেটা বলার আগে অবশ্যই বলবো যে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, এবং যারা ভিডিওটি দেখছো সম্পূর্ণ তথ্য পেতে কিন্তু মাঝখান থেকে স্কিপ না করে কিন্তু পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো শিবের যে বিষয়টি রয়েছে যে এটা খুবই একটা তোমাদের জন্য কার্যকরী একটা অংশ, কারণ গোটা শ্রাবণ মাস নিয়ে শিবের পুজো চলবে। শ্রাবণ মাসের এই সোমবার করে অনেকেই এই শিবের পালনই করে বা শিব পুজো করে থাকে। তো তার জন্যে অবশ্যই আজকের এই পরামর্শ তোমাদের অবশ্যই, এবং তোমরা আশা করি এই শ্রাবণ মাসে এরকম পাবে সোমবারের যে কী কীভাবে কী হবে না হবে সেসব বিষয়ে আমার ভিডিও তোমরা পেয়ে যাবে। তো যেটা রয়েছে যে শিব কোন দিকে শিবের পুজো হয়, কোন দিকে শিবের পুজো হয়, তো শিব পুজো কোন দিকে হয় এটা জন্যে আমি আগে যেটা বলবো যে শিব কিন্তু অনেক ক্ষেত্রে শিবলিঙ্গে পুজো হতে পারে, অথবা সেটা হতে পারে যে কোনো মাটির মূর্তি, মাটির তৈরি করা কোনো মূর্তিও হতে পারে, যেরকম মানুষের মতন যে মূর্তি হয় শিবের সেই মূর্তি। এবারে সেটা মূর্তি ছোট হতে পারে, মূর্তি বড়ও হতে পারে, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু যদি মূর্তি হয় সেক্ষেত্রে কিন্তু কোন দিকে পুজো হবে এর কোনো ব্যাপার নেই। হ্যাঁ, এটা হচ্ছে পুরোহিতকে অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসতে হবে, পূর্ব বা উত্তর দিকেও বসা যেতে পারে, উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসা যেতে পারে। কিন্তু শিবের যদি মূর্তি সেটার কোনো রকম কোনো নির্দিষ্ট করে কোনো দিকে বসাতে হবে এরকম কোনো কিন্তু দেওয়া নেই। এটা হলো মূর্তির কথা, ছোট বড় সবের ক্ষেত্রে এক নিয়ম। আর তাছাড়া যেটা হয় সেটা হলো শিবলিঙ্গ। আমরা এই শ্রাবণ মাসের সোমবারে যেটা দেখতে পাই যে রাঘবেশ্বর হোক বা তারকেশ্বর হোক, বিভিন্ন জায়গায় মানুষ যায় বাবার মাথায় জল ঢালতে, শিবের মাথায় জল ঢালতে শিবলিঙ্গের ওপরে। তো সেরকমই শিবলিঙ্গ আবার অনেকের বাড়িতেও রয়েছে, আমরা রোজ পুজো করছি। এবং বা যদি কেউ বাড়িতে যদি পুজো করায় তো সেক্ষেত্রে শিবের দিকটা কোন দিক হবে এটা হচ্ছে একটা ব্যাপার। তো শিবের মধ্যে যে এই যে এরমভাবে যে অংশটা থাকে শিবলিঙ্গের, সেটা কিন্তু অবশ্যই উত্তর দিকে থাকবে, উত্তর মুখে থাকবে। এটা এখনও অনেকে হয়তো পুজো করছে বাড়িতে, রোজ রোজ শিবের পুজো করে, এদিকে কিন্তু অনেকে হয়তো এটা জানে না। এই বিষয়ে মানুষের একটু এখনও পর্যন্ত সবাই ঠিক জেনে উঠতে পারেনি যে কোন দিকে আসলে এটা রাখা উচিত, হয়তো তারা অন্য কোনো দিকে রাখছে। হ্যাঁ, কিন্তু এই শিবলিঙ্গের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা একটা নির্দিষ্ট দিকই রয়েছে বটে, এটা হলো উত্তর দিক। আমি তোমাদের চলো দেখিয়ে দিই যে কীরকম বিষয়টা হতে পারে।
এই দেখো তোমরা দেখতে পাচ্ছ আশা করছি, এই যে এইটা হচ্ছে উত্তর দিকে মুখ রয়েছে, এই হচ্ছে শিবলিঙ্গ এবং এর মুখটা উত্তর দিকে, এই দিকটা কিন্তু এই উত্তর দিকে অবশ্যই থাকবে। এবার এই জিনিসটা অনেকেই বুঝতে পারে না, রোজ পুজো করলেও তারা এটা অতটা খেয়াল রাখে না, এটা হয়তো পূর্ব বা অন্য কোনো দিকে এই অংশটা থাকে শিবলিঙ্গে, কিন্তু এটা উত্তর মুখে রাখতে হবে, এটাই কিন্তু শাস্ত্রসম্মত এবং বহু জায়গাতেই কিন্তু এই নিয়ম মেনেই করা থাকে, অর্থাৎ এই শিবলিঙ্গের অংশটা কিন্তু উত্তর মুখে থাকে। তো শিব পুজো কোন দিকে বলতে এই, আবার যদি কেউ পুজো বিশেষ পুজোও করায় তখনও তো এইভাবেই থাকবে আর কি। এটাই হলো আসল বিধিসম্মত নিয়ম শিবলিঙ্গের ক্ষেত্রে, অবশ্যই মূর্তির ক্ষেত্রে নয়।